সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। পেঁয়াজের বাজার চরম পরিবর্তন। আসলে পেঁয়াজের বাজার কি হবে ভাই বলা যাচ্ছে না। যাই হোক, আজকে আমরা সরাসরি কথা বলবো পেঁয়াজের ব্যবসায়ীদের সঙ্গে এবং পাইকারি মার্কেট যেটা, যেখান থেকে আপনারা পাইকারি পেঁয়াজ কিনতে পারবেন সেখানে খবর দেব। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ব্যবসায়ী। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হুম, আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো তো থাকবেন, পেঁয়াজের দাম কমে যাচ্ছে, ভালো তো থাকবেন আপনারা।
দাম কমলে গিয়ে ব্যবসা নাই, বাম বাড়তি ব্যবসা হয়, এ কমতি বাজারে ব্যবসা নাই তো, বেচা জানা পুরা না। বলো
মানে পেঁয়াজের ব্যবসা আসলে দাম না থাকে ভালো হয় না।
না, দাম অনেক গো।
দর্শক, আমরা এই দেখেন হাটের মধ্যে আছি আর সরাসরি আপনাদেরকে জানাচ্ছি আজকে আজকে কয় তারিখ?
হ্যাঁ,
বারো তারিখ, রোজ শুক্রবার।
আজকে বারো তারিখ শুক্রবার।
আচ্ছা, শুরুতে জানাবেন হাটে আমদানি কেমন? প্রচুর,
আমদানি খুব আছিল কাকা, প্রচুর আমদানি, পেজ নামানোর জায়গা নাই, কিন্তু দাম তো কম গেল না।
খুব আছে না?
চব্বিশশো, সাড়ে তেইশশো, বাইশশো, এর নিচে কোনো বাজার নাই। চলাচল বাজার চব্বিশশো, গৃহস্থ তো মরে শেষ।
সর্বনিম্ন আজকে কেমন দাম?
সর্বনিম্ন বাইশশো,
বাইশশো। আর সর্বোচ্চ
ছাব্বিশশো,
ছাব্বিশশো মাল কেমন আছে?
দুই একটা আছে হঠাৎ পঁচিশশো। চলাচল বাজার ঢাকা লাগার মাল কিনছে সাড়ে চব্বিশ পঁচিশ, সাড়ে চব্বিশ পঁচিশ
সাড়ে চব্বিশ পঁচিশ আজকের বাজার। আচ্ছা, এটা কেমন দামে কিনছেন? এটা
এলে কিনছি।
কত? এটা
এটা তিনশো আছে,
এটা তেইশশো। আর আপনি ভালো মালটা এখানে দেখলাম,
ভালো মাল রয়েছে
এই দর্শক এটা একটু ভালো মাল, এটা কত?
চারশো কিনছি।
চারশো।
হ্যাঁ,
আর ঢাকা মালটা পঁচিশশো।
ঢাকার মালটা পঁচিশশো, ওটা ঢাকার মাল।
রসুন কার? রসুন কার?
রসুন আমার,
হায় হায়, রসুন কি অবস্থা?
রসুন চারশো টাকা কিনলাম, চব্বিশশো, চব্বিশশো,
চব্বিশ। হায় হায় দর্শক, রসুন এবং পেঁয়াজের বাজার প্রায় সমান হয়ে গেছে। দেখেন রসুনের সর্বোচ্চ বাজার কত?
সর্বোচ্চ ছাব্বিশশো।
এই অবস্থা। হায় হায়,
ইয়াটে তোমার নাটোরের থেকে হিনকার রসুন একটু নিম তো, এই জন্য একটু বাজার কম। যেটা একবারে মাথার মাল, ওটা তিন হাজার টাকা পর্যন্ত গেছে। ওটা বেসন, বেসন মানে ওটা লাগানোর জন্য ওটা দিয়ে দিছে।
মাথার মাল বেসন।
এইটা এই মুহূর্তে কৃষকের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ।
এই মুহূর্তে কৃষকের কি অবস্থা? দাম তো দিন দিন কমে যাচ্ছে,
কৃষকের মনে আর মুখে কোনো কথা নাই, সব দামই তো কমে গেছে। কৃষকের যেটা নিত্য প্রয়োজন জিনিস যেটা, সেটার দাম বেশি, আর যেটা কৃষক বেচতে নিয়ে আসতে সেটার দাম কম।
দাম কম।
সমস্যা হলে
বাজারে তাহলে কি বুঝতেছেন, বাজার বাড়বে না কমবে?
বাজারে কি বলবো, বাজার তার বাড়ে না, বাজার তার বাড়ে না, কারণ সামনে কাতি মাস, কাতি মাস আসলে তো নতুন পেঁয়াজ উঠে যাবো। আমাদের এলাকায় দুই এক জায়গায় দেখতেছি লাগাইতেছে মরিচের ভুঁই দিয়া, নাল টাল আছে ওই জায়গায় দিয়ে যার পতিত আছে লাগাইতেছে, বুঝছা?
আচ্ছা আচ্ছা।
কারণ আবহাওয়া তো ভালো হয়ে গেছে।
সুপ্রিয় বন্ধুগণ, আমরা কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিয়েছি পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আজকের বাজার কিন্তু সর্বনিম্ন বাইশশো থেকে সর্বোচ্চ পঁচিশশো টাকা পর্যন্ত।